দেখতেই পাচ্ছেন যে সিনেমা হলে যেভাবে পোস্টার লাগিয়ে শো দেওয়া হয় না, কিন্তু দাউলদাকে thank you, দাউলদা, অরিজিৎ দত্তকে thank you. সবাইকে বলবেন ছবিটা দেখার জন্য এবং নিজের হোয়াটসঅ্যাপ গ্রুপ, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, সোশ্যাল মিডিয়া।
এই তো সামনে ছিলাম, ভগবানের সামনে, যাদের জন্য সিনেমাটা বানাই তাদের সামনে আজকে আমি। শপথটা এটাই কি লড়াইটা আরো ভালো বাংলা ছবি বানাবো এবং বাংলা ছবি আজকে এখন অব্দি 170টা প্লাস হাউসফুল হয়ে আছে। যেটা একটু আগে আমি কোনো ছবির নাম নিতে চাইছি না, হিন্দি ছবি যে দাপিয়ে চলছিল, সেইখানে আমরা তো দাঁড়াতে তো পারলাম, অ্যাটলিস্ট বম্বে ন্যাশনালি এটা তো বুঝতে পারলো আজকে এক বাংলা পিকচার রিলিজ হুয়া হ্যায় जो अच्छा কালেকশন দে রহা হ্যায়। এই বাংলা ছবিটা কোনটা? প্রজাপতি 2। এবং বাংলা ভাষাটা যে এখনো যে কোনো ভাষার ছবিকে আটকাতে পারে যদি সিনেমা ভালো হয়, যদি দর্শক থাকে। তো আমার মনে হয় কি এইটাই তো বড়দিন আমার, মানে, এইটাই তো ইচ্ছে বা এটাই তো চাই কে আমি নিজেদের সঙ্গে লড়াই করতে চাই না। মানে আমি শ্রীকান্ত মহতা বা নিশপাল সিং এর সাথে লড়াই করতে চাই না, আমি রানা সরকারের সাথে লড়াই করতে চাই না। আমি লড়াই করতে চাই যে কোনো ভাষার ছবির সাথে আমাদের বাংলা ইন্ডাস্ট্রির হয়ে, যে আমরাও হাউসফুল দিতে পারি, আমরাও দর্শককে মাতিয়ে রাখতে পারি, আমরাও এন্টারটেনমেন্ট দিতে পারি। তো এটাই আমার চেষ্টা। আমার কোনো রাগ অভিমান কারোর প্রতি নেই। আমার এটাই কে একটা ভালো ছবি যদি ভালো হয় তাকে সাপোর্ট করো, একটা ভালো ছবি যদি দর্শক এসে সিনেমা হলে ছবি দেখে সেই শোগুলো বাড়াও, একটা ভালো ছবি যদি তোমার দেখতে ভালো লাগে তাহলে সবাইকে বলো ছবিটা দেখার জন্য। এটাই চাই, এর থেকে তো বেশি কিছু চাই না। এটা ইন্সপায়ার্ড করে আমাদেরকে। দেখুন আজকে আমাদের লাস্ট ছবি প্রধান, যারা যারা দেখেছেন তারা এইটুকু বুঝতে পারবেন এই প্রধান বা প্রজাপতি থেকে প্রজাপতি 2 অনেক বেশি বড় ক্যানভাসের, অনেক বেশি গল্প ভালো, অনেক বেশি ইনভেস্টমেন্ট হয়েছে। আজকে বাংলা ছবি ইনভেস্টমেন্ট বাড়ছে। আমারই ব্যাক টু ব্যাক ছবি, খাদান 7 কোটি 8 কোটি টাকার ছবি, রঘু ডাকাত 7-8 কোটি টাকার ছবি, প্রজাপতি 2 সেটাও 7-8 কোটি টাকার ছবি। এই ছবিগুলো যদি ব্যবসা না করে, ব্যবসা করবে কি করে যদি আমরা সিনেমা হল যদি না পাই? সে 1 কোটি 2 কোটি টাকার ছবি করলে আমরা হয়তো বড় হোক, কিন্তু ইন্ডাস্ট্রি কোনোদিন বড় হতে পারবে না। কারণ আমাকে তো পাঙ্গা নিতে হচ্ছে যে কোনো বড় বিগ বাজেট 300-400 কোটি টাকার ছবিটার সাথে, এবং তারও তো ভুল না। আর যদি বলে 300-400 কোটি টাকার ছবি ইনভেস্ট করে বেশি শো চাই, আমি আমাদের ইন্ডাস্ট্রি সবচেয়ে বড় বাজেটের ছবি হয় আমি কেন দাবি করতে পারি? এইটাই। আর এবারে দাবিটা তো কোনো অন্যায় না, ছবি তো লোকে দেখছে। অ্যাম্বুলেন্স দাদা বা আমার খুবই স্পেশাল একটা সাবজেক্ট, এবং আমি এই রাইটসটা বম্বেতে ছিল হিন্দি ছবির জন্য, এবং এই রাইটসটা যখন আমিও একবার চেষ্টা করেছিলাম তখন আমি জানতে পারলাম কি এটা হিন্দিতে ছিল। যে হয় না কি ম্যানিফেস্ট করলে ভগবান যেটা বলে আশীর্বাদ, তো এই ছবিটা আমি এক্সপেক্টও করিনি এই ছবিটা আমার কাছে আসবে। তখন না তুমি ভগবান কি দিয়েছে, তুমি কি চেয়েছো, তুমি কি চাও, ভগবান শোনে গো। মানে আমি বছর 4-5 আগে যখন শুনেছিলাম ওনার ব্যাপারে, তখন আমি চেয়েছিলাম ওই ছবিটা আমি যেন করি, ওনার লাইফে যদি কোনোদিন সিনেমা হয়। কিন্তু তখন আমি জানতে পারলাম যে বম্বে রাইটস নিয়ে রেখেছে, বড় বড় হিরোরা সেই ছবিটা করবে। তারপর আমি আর ইচ্ছে রাখিনি, মানে হবে না। কিন্তু এইটা যে ঘুরে আমার কাছে এলো, এটাই হচ্ছে ভগবানের আশীর্বাদ। আমি কথা দিয়ে গেলাম এই ছবিটা এই যে বাংলাও যে রিয়েল লাইফ হিরোকে নিয়ে ভালো ছবি বানাতে পারে, এটা আমি আবার প্রমাণ করব।
দেবদা, করিমুলদা খুব খুশি আছে।
দেবদা, এই বছর
সকালে কথা বলেছিলাম ফোনে এবং উনি একটাই কথা বললেন যখন তোমার সঙ্গে দেখা করেছে যে মেগাস্টার, সুপারস্টার সবকিছু ছাড়িয়ে দিয়ে মানুষ হিসেবে খুব ভালো এবং ভালো ছেলে। এটাই বোধহয় ছাপিয়ে যাওয়া সবকিছু থেকে।
হ্যাঁ, ইনফ্যাক্ট উনি যখন আমাদের ডিরেক্টর বম্বে, যিনি ওনার প্রথম ছবি হবে এটা, উনি রাইটসটা নিয়ে রেখেছেন 7-8 বছর আগে। উনি যখন সারপ্রাইজ দিলেন, কারণ ওনাদের মধ্যে একটা আলোচনা, যদি বাংলা থেকে যদি কেউ করে তাহলে দেবকে বললাম, দেব দেব চাই। তো উনি যখন প্রথমবার জানতে পারলেন দেব, তো উনি আমার মনে হয় সবচেয়ে বেশি খুশি হয়েছিলেন কি আরে তুমি তুমি তুমি। এবং আমিও খুব খুশি ওনার মতন একটা ব্যক্তিত্বকে, ওনার গল্প, ওনার যে গাথা, উনি আজ অব্দি 7,000-এর বেশি লোককে বাঁচিয়েছেন। এবং আমি তো পুরো গল্পটা পড়েছি, আমার মনে হয় কি এত সুন্দর একটা হিউম্যান স্টোরি এবং বাংলার গর্ব, মানে একটা বাঙালি যে তাকে বিশ্ব চেনে। এবং আমি খুব ব্যর্থ হব যদি এই গল্পটাকে যদি মানুষের কাছে যদি না নিয়ে আসতে পারি। তো আমার বা দেব এন্টারটেনমেন্ট বা নন্দী ফিল্মসের কাছে এটা অনেক, it's not at the money, it's the, কি বলবো, একটা গর্বের ব্যাপার, একটা পদ্মশ্রী ব্যক্তিকে তাকে সিনেমার মাধ্যমে আরো বেশি বড় দর্শকের কাছে পৌঁছানো।
দেবদা, এই বছর সুনাম এবং বদনাম দুটো নিয়েই তোমার বছরটা, নানান আপস এন্ড ডাউন, তুমি নিজেও জানো, যাই হোক নানান বদনাম হয়েছে,
বদনাম কি? না না,
মানে
ভালো বা কাছের মানুষের আঘাত করেছে, কিন্তু তুমি
আমার মনে হয় যারা বদনাম করতে হয়েছে কিছুটা তারা হয়েছে, আমি তো বেঁচেই আছি।
আমি বলছি তুমি শেষটা কি নিয়ে যাচ্ছ, বছরের শেষটা আর কি তোমার সঙ্গে?
বুক ভরা ভালোবাসা, বুক ভরা দর্শক, তাদের আশীর্বাদ, তাদের উত্তেজনা, তাদের হাততালি, তাদের চোখের জল, তাদের মুখের হাসি, তাদের হাত আমার মাথার উপর। আর এর চেয়ে বেশি কি চাই? অতগুলো এখন টাকা গুনবে।
দেবদা খুশি আসলে অতনুদা হেসেই বুঝিয়ে দিচ্ছে। তোমাকে দেবদা একটা প্রশ্ন করে ফেলি শেষ, যার শেষ ভালো তার সব ভালো, এবং সম্প্রতি একদম মাঝামাঝিও ভালো ছিল, কিন্তু বলে শেষটা যার ভালো তার সবটাই ভালো হয়।
আমার শুরুটাও ভালো ছিল,
তো সেক্ষেত্রে কিছুদিন আগে একটা ছবি ভাইরাল হয়, তুমি এবং শুভশ্রী আবার একসঙ্গে কথা বলছো। আজকে ইনস্টাগ্রামে মানে একটা পোস্টে তোমাকে আবার শুভেচ্ছা জানিয়েছে, কি বলবে?
দিয়েছে আমি জানি না, আমার অফিস হয়তো জানে।
হ্যাঁ, কি বলবে সব মিলিয়ে?
ভালো তো, ভালো ভালো তো, ভালো ভালো ভালো। আমি আবার বলি, খুব ছোট্ট একটা ইন্ডাস্ট্রি, খুব ছোট, আর জীবনটা না খুব আনপ্রেডিক্টেবল হয়ে গেছে। এই কখনো যুদ্ধ, কখনো সুনামি, কখনো এত কিছু, কখনো ফ্লাইট ক্র্যাশ করছে। এত রাগ অভিমান নিয়ে রাখবো কোথায়? আমি সিনেমা নিয়ে ভাববো না রাগ অভিমান কার সঙ্গে কি সম্পর্ক, কি বললাম, কে কিসে রাগ করলো সেটা। ওই জন্য যেদিন আমাদের আলাপ হয়েছিল বরমের অন্নপ্রাশনে, স্টেটে গিয়ে আমি কথা বললাম যে কি হলো ম্যাডাম, এত ইনোসেন্ট কথা বলছেন কেন আপনি বাজারে? And I think we got it sorted. See, thing is that আমরা দুজনেই mature and I wish her all the best and she is doing good for herself and I am also doing good for myself. আমাদের রাস্তা কোথাও একে অপরের কোথাও ক্রস করে না, সে তার রাস্তা, তার যাত্রাটা যেন শুভ হোক এটাই আমি চাই। আমি আমার যাত্রা, আমি যার সঙ্গে আছি, আমাদের যাত্রাও যেন আমাদের শুভ হোক।
তো তোমরা তো কি গিফট দিলে দেবদাকে একটু শুনি।
এই ভাই প্রজাপতি 2 থেকে বেশি কি
প্রজাপতি টু তো আছেই, প্রজাপতি টু তো আছেই, এছাড়াও
আচ্ছা, আর কি প্ল্যানিং রয়েছে দেবদা?
এখন প্রজাপতি 2? হ্যাঁ
আজকে কি প্ল্যানিং রয়েছে জন্মদিনে?
হ্যাঁ, প্ল্যানিং
আজকে আর
আজকে সাধারণ মানুষের সাথে দেব সেলিব্রেট করছে এরকম ভাবেই সব বিভিন্ন হলে গিয়ে।
আমরা এরপর একটা হলে যাবো, হলে ভিজিট করবো। হ্যাঁ, আজকের দিনটাই তো লড়াই, মানে হয় না কি প্রজাপতি 2 না আমাদের কাছে একটা আবেগ, মানে 2 বছর ধরে একটা স্ক্রিপ্টের সঙ্গে থাকা, মাঝে মাঝে না মনে হয় এত এত 2 বছর ধরে একটা স্ক্রিপ্ট নিয়ে থাকা উচিত না, কারণ যত সময় বাড়ে তার সঙ্গে আবেগও বাড়ে আর কি, তার সঙ্গে যন্ত্রণাও বাড়ে। তাকে যদি আমরা সেফলি ল্যান্ড যদি না করতে পারি, সেফলি রিলিজ যদি না করতে পারি, তো আজকে হচ্ছে আমাদের 2 বছরের পরিশ্রম, 2 বছরের আলোচনা, 2 বছরের মধ্যে সমালোচনা, 2 বছরের মধ্যে রাগ অভিমানকে কোনটা রাখবো কোনটা হবে, তার সব জবাবটা আজকে দর্শক দিচ্ছে তাদের হাততালি দিয়ে, তাদের টিকিট কেটে হলে আসা, হাউসফুল করে ভর্তি করে দেওয়াতে। তো এইটা না আমাদের কাছে, আমরা এখন ওই আলোচনায় ঢুকতে পারিনি কে আমরা যে আমাদের তৃপ্তিটা শেয়ার করবো। দুদিন আগে কালকে অবধি আমরা লড়াই করেছি অন্যান্যদের সাথে, কে আজকে সকালে আমিও আজকে পুরো জন্মদিনটা শো হাউস হলো, একটু তো শো বাড়াও, অন্য সবগুলো চলছে না, একটু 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 কি করে হচ্ছে জন্মদিনটা আজকে এটা করে গেলাম, কিন্তু এটাও ভালো।
আজকে সকালে অব্দি লড়াই করতে হয়েছে।
মানে আমি চাই সারা জীবন যেন জন্মদিন এরকমভাবেই কাটুক, সিনেমার মধ্যে কাটুক, সিনেমার দর্শকের সাথে কাটুক, এবং তোমাদের সাথে যেন প্রত্যেকটা বছর রিলিজের সময় দেখা হোক, এটাই তো চাওয়া।
একটা প্রশ্ন।
আপনাদের সামনে এই দেব প্রথম তার জন্মদিন সেলিব্রেট করছে।
<laughs>